মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে এবার পথে নামল কৃষকরাও। murshidabad জেলার কৃষক সমিতির পক্ষ থেকে পাটের দাম কুইন্টাল প্রতি দশ হাজার টাকা দেওয়ার সহ একাধিক দাবিতে বহরমপুরের জেসিআই অফিস ও ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরে স্মারকলিপি দেওয়া হলো সংগঠনের পক্ষ থেকে।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে এবার পথে নামলেন কৃষকরা। murshidabad জেলার কৃষক সমিতির পক্ষ থেকে পাটের দাম কুইন্টাল প্রতি দশ হাজার টাকা দেওয়া সহ একাধিক দাবিতে বহরমপুরের জেসিআই অফিস ও জেলা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে স্মারকলিপি দেওয়া হলো। পাট চাষ করে কৃষকরা লাভজনক দাম পাচ্ছেন না, খরচ তুলতেই হিমশিম খেতে হচ্ছে। এই অবস্থায় পাটের দাম দশ হাজার টাকা করার দাবিতে বুধবার বহরমপুরে মিছিল করলেন জেলার কৃষক সমিতির সদস্যরা। এর পাশাপাশি জমি রেকর্ডের নামভুক্তি হয়রানি বন্ধ করার দাবিতে জেলা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে স্মারকলিপি প্রদান করলেন।
একটা প্রধান আমাদের দাবি, পাটের দাম কুইন্টাল প্রতি দশ হাজার টাকা দিতে হবে। সারের দাম নিয়ে যে কালোবাজারি চলছে সেটা বন্ধ করতে হবে, যাতে ন্যায্য দামে কৃষকরা সার পেতে পারে। আমাদের রাজ্যে একজন পড়ুয়া ডাক্তার খুন হয়েছেন, নিহত হয়েছেন, তার যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায় এবং পুলিশ মন্ত্রী হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী যে অযোগ্যতার পরিচয় দিয়েছেন তার জন্য তার পদত্যাগের আমরা দাবি করছি।
এদিন জেলা সিপিআইএম কার্যালয় সংলগ্ন এলাকা থেকে মিছিল করে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানালেন কৃষক সভার সদস্যরা।